আসসালামু আলাইকুম, আমি দেলোয়ার হোসেন হিরণ বলছি টঙ্গী ঢাকা থেকে। আজকে রমজানের প্রথম দিন, সবাইকে রমজানের শুভেচ্ছা এবং রমজান মুবারক। যাক, আজকে malaysia নিয়ে আবার কিছু কথা বলছি, বা কারণ malaysia তো আজকে বেশ কিছুদিন যাবত একমাত্র আমিই দেখি যে ভাই malaysia নিয়ে কিছু নেগেটিভ পজিটিভ সব কিছু নিয়ে একটু ভিডিও করি, আর কেউ বা এই ব্যাপারে নিয়ে কথা বলে না। তো মনে হইতেছে কি ভাই এই দেশের ভিতরে মনে হয় আমারই একমাত্র ব্যক্তি যার কাছে মানে খারাপ লাগে malaysia র শ্রমবাজারটা কি জন্য চালু হইতেছে না। যাই হোক, এটা যার যার দেশপ্রেমের ব্যাপার ভাই। আমি সত্যিকার, আমি আবারও বলি ভাই, সত্যিকারভাবে আমি বাংলাদেশি, যদিও আমি আমেরিকান, কিন্তু আমি bangladesh কে মনে প্রাণে ভালোবাসি। bangladesh এর উন্নতি দেখলে আমার কাছে নিজের কাছে ভালো লাগে, bangladesh এর গর্ব মানে আমার গর্ব। যাই হোক, malaysia র শ্রমবাজারটা, কারণ আমি বরাবর বলে আসছি যে bangladesh এর অর্থনীতিতে দুইটা সেক্টরের সবচেয়ে বড় ভূমিকা, একটা হলো গার্মেন্টস সেক্টর, আরেকটা হলো remittance sector. Remittance is the foreign remittance, মানে যেটা বিদেশ থেকে আমরা কামাই করে যারা bangladesh এ পাঠাই, সেইটার উপরে, এই দুইটার ভিতের উপরে কিন্তু bangladesh এর ইকোনমি দাঁড়ায় রয়েছে। এটা কেউ স্বীকার করুক বা না স্বীকার করুক, এটাই ইউনিভার্সাল ট্রু, এইটাই হলো বাস্তব কথা, সত্যি কথা। সেই malaysia র রেমিটেন্স নিয়ে, কারণ বিশ্বের বিভিন্ন দেশের ওয়ার্ক পারমিট visa কিন্তু অলমোস্ট বন্ধ হয়ে গেছে। ইটালি থেকে কিন্তু এখন লোক ইউরোপ থেকে কিন্তু এখন লোক পাঠাই দিতেছে, শুধু কাগজে কলমে ইটালিতে, ইউরোপে, পর্তুগালে লোক নেই, আসলে কিন্তু বাংলাদেশিদের জন্য দরজা প্রায় বন্ধ। আচ্ছা, যাই হোক, মিডিল ইস্টে দুবাইতে ট্যুরিস্ট visa বন্ধ, মিডিল ইস্টেও কোনো সব কিছু বন্ধ। এখন মাঝখানে malaysia র callingvisa চালু হয়েছে, কিন্তু malaysia র callingvisa চালু হয়েছে এজেন্ট এবং সিন্ডিকেটের কারণে malaysia র কলিং ভিসাটা বাংলাদেশিদের জন্য খুলতেছে না। কারণ আবার একটু বিশদভাবে বলি যে malaysia র গভর্নমেন্ট যেটা চাইছে, কারণ malaysia গেছে, malaysia কিন্তু এবার বেতনের পরিমাণও বাড়াইছে, এবং malaysia গভর্নমেন্ট চাচ্ছে যাতে বিদেশি শ্রমিক এসে এই দেশে যাতে প্রতারিত না হয়। কারণ এর আগের বার কিন্তু ঢালাওভাবে লোক নিছে, লোক নেওয়ার পরে malaysia যাওয়ার পরে নাম সর্বস্ব কোম্পানি দিয়ে লোক নিছে, দেখা গেল ওই কোম্পানিতে কোনো কাজই নেই ভাই, ওটা কোনো কোম্পানি নেই, ভুয়া কাগজে কলমে বানায় নিছে, বানায় তারপরে লোক নিছে, লোক নেওয়ার পরে সেই লোক বারান্দায় মানে বিভিন্ন রাস্তাঘাটে শহরে কোনায় আনাচে কানাচে ছড়ায় ছিটায় পড়েছিল। যার কারণে এইবার যে malaysia র গভর্নমেন্ট কলিং ভিসাটা নিবে, তারা স্বচ্ছতার ভিত্তিতে নিতে চাচ্ছিল। তারা চায় না, তাদের পদক্ষেপকে আমি সাধুবাদ জানাই, কারণ তারা চাচ্ছে যাতে কোনো শ্রমিক লোক বিদেশে malaysia এসে যাতে প্রতারিত না হয়, যার কারণে তারা এই পদক্ষেপটা নিচ্ছে। পদক্ষেপটার ভিতরে ভিতরে খুব সুন্দর সিস্টেম যে বলছে যেই সব এজেন্ট, আর হলো সবচেয়ে বড় কথা হলো কি, bangladesh এমন একটা দেশ ভাই, বিদেশে কর্মসংস্থা একদম ইন্ডিয়া নেপাল থেকে যেই লোকটা মানে অর্ধেকের কম পয়সায় বিদেশে কাজ করতে যায়, সেই একই কাজে bangladesh এ লাগে ডাবল থ্রি, মানে তিন ডাবল পয়সা লাগে। এর কারণ আমার যুক্তি আমার কাছে আমার বোধগম্য না ভাই, কী জন্য হচ্ছে সরকারিভাবে লোক গেলে।
যাই হোক, আমি এটা বরাবরই বলেছি, এটা সিন্ডিকেটের, এটার সাথে জড়িত bangladesh এমবেসির কিছু, ওই দেশের bangladesh এমবেসির কিছু অসাধু কর্মকর্তা, আর আছে কিছু এজেন্ট আছে, আর কিছু আছে মালয়েশিয়ান। এই তিনটা মিলা, তিনজন মিলা, মানে মালয়েশিয়ার এক ধরনের অসাধু ব্যবসায়ী, bangladesh এমবেসিতে বসে রয়েছে কিছু, মানে কিছু অসাধু কর্মকর্তা বসে রয়েছে, যারা এই লোভের আশায় বসে থাকে যে কিভাবে bangladesh এর মানুষের কাছে, জনগণের কাছে পয়সা শোষণ করে নেবে। যদিও জানি আমার এই কথাটা হয়তো অনেকের ভাল লাগবে না, কিন্তু এটাই হলো বাস্তব এবং নির্মম সত্য কথা। কারণ Malaysia কতদিন ঘুরে এসে ঘুরে এসে সবার কাছে একই শুনলাম যে সব কিছুর পিছনে ওরা bangladesh এমবেসির ই করতেছে, দায়ী করতেছে যে bangladesh এমবেসিতে কিছু। সেই ব্যাপারে রোমানীয় bangladesh এমবেসি নিয়ে আমার কিছু কথা ছিল, সেই কথাটা আমি বলবো আরেকটা ভিডিওতে বলবো। তা হোক, আজকে Malaysia নিয়ে কথা বলি। Malaysia সবচেয়ে bangladesh গভর্নমেন্টের সবার আগে উচিত জানেন, মালয়েশিয়ান এমবেসিতে যেসব লোকগুলি কর্মকর্তা আছে তাদেরকে যাচাই করা, তাদেরকে অনুসন্ধান করা, তাদের পিছনে ব্যাকগ্রাউন্ড চেক করা, তারা ওই কর্মকর্তাতে সেই Malaysia বসে তারা কি কাজগুলি করতেছে এবং তাদের কি মূল ব্যবসা, কি মূল উদ্দেশ্য কি, সেটা একটু যদি অনুসন্ধান করে বের করে আনেন, আমি মনে করি bangladesh এর যে জনগণ, আপামর জনতা, জনগণ একটু উপকৃত হবে। যাই হোক, যেই কথাটা বলতে চাচ্ছি, সেই তিনটা সিন্ডিকেটের কারণে, কারণ ওই যে নির্দিষ্ট কিছু লোক আছে bangladesh এর, নির্দিষ্ট কিছু এজেন্সি আছে, সেই এজেন্সির কাছে মালয়েশিয়ান গভর্নমেন্ট, এই মানে Malaysia যে bangladesh এমবেসি আছে, তারা ওইভাবে মালয়েশিয়ান সরকারের সাথে সহযোগিতা, সরকার তো না, মালয়েশিয়ার কিছু এজেন্ট আছে, এজেন্টের সাথে কোয়ালিশন করে, মানে এক ইম্প্যাক্ট হয়ে, মানে এক সহযোগিতা করে bangladesh এর শ্রমিকদের কাছে লুটপাট করে শোষণ নিপীড়ন করতেছে। যাই হোক, এর জন্য দরকার এই কারণ এই জিনিসটা মালয়েশিয়ান গভর্নমেন্ট কিন্তু চায় না, যার কারণে মালয়েশিয়ান গভর্নমেন্ট এবার কিছু নতুন নিয়ম কানুন দিছে যে যেসব এজেন্সি bangladesh থেকে এক প্রথম শুরু করছে Malaysia য়, Malaysia ও আপনি নাম সর্বস্ব এজেন্সি আর লোক আনতে পারবে না, যাদের রেপুটেশন ভালো, সরকারিভাবে লাইসেন্স আছে, রিক্রুটিং লাইসেন্স আছে, সব কিছু আছে, দেখে ওইখানেও একটা ই করে দিছে, ওরা ভাগ করে দিছে যে এই কোয়ালিটি ক্যাটাগরি থাকতে হবে তোমার রিক্রুটিং লোক আনতে হলে। সেই সব লোক যেসব কোম্পানিগুলি আনবে সেই কোম্পানির ব্যাকগ্রাউন্ডও চেক করতে হবে, সেই কোম্পানি কি আসলে আদতে সেই কোম্পানি আছে কিনা, সেই কোম্পানিগুলি ব্যাকগ্রাউন্ড চেক করবে। চেক করার পরে ব্যাকগ্রাউন্ডে যদি এই কোম্পানিগুলি যদি অনুমোদন পায় মালয়েশিয়ান গভর্নমেন্টের কাছে, তারপরে এজেন্সির মাধ্যমে সেই কাজগুলি আসবে। যাই হোক, আবার বলছে যে bangladesh থেকে তারা, কারণ এটা তো একজনের কাজ না, এটা bangladesh এও এজেন্সি লাগে, bangladesh এর এজেন্সিরও কাজ দিছে যে কিভাবে সেই লোকগুলো আনবে, তার কি কি থাকতে হবে, যে তার মিনিমাম বলছে 10,000 স্কোয়ার ফিটের তার একটা এরিয়া থাকতে হবে যেখানে লোকজন বসবে, যে রিক্রুটিং এজেন্সিটা হবে, অফিসটা হবে। সে বিগত 5 বছরে 3,000 লোক বিদেশে পাঠাইছে, এরকম মানে বিশ্বের তিনটা দেশে 3,000 লোক পাঠাইছে সরকারিভাবে, সেই সার্টিফিকেটটা তার দিতে হবে। তার মানে প্রশংসাপত্র দিতে হবে ওই দেশের থেকে যে পাঠাইছে, লোক পাঠাইছে। কারণ কেউ যদি মনে করেন সেই এজেন্সি যদি বাহারাইনে লোক পাঠায়, তাহলে বাহারাইনের এজেন্সি গভর্নমেন্টের কাছে সে একটা কাগজ আনবে যে সে 1000 লোক পাঠাইছে। সে যদি দেখা গেল সৌদিতে লোক পাঠালো, 1000 লোক পাঠাচ্ছে, তাহলে সেই কাগজটাও তার দেখাইতে হবে। সে যদি দেখা গেল কুয়েতে 1000 লোক পাঠাচ্ছে, তাহলে সেই কাগজটাও থাকতে হবে। এই তিনটা কাগজ, সেইগুলির সার্টিফিকেট। সার্টিফিকেট মানে আমি যে লোক পাঠাইছি, লোক পাঠাইলে বলে আমার কাছে তো একটা ডকুমেন্ট থাকবে। ডকুমেন্ট থাকলে আমি যদি ভালো এজেন্সি হই, তাহলে নিশ্চয়ই ওই দেশের গভর্নমেন্টও আমার সার্টিফিকেট দিবে। সেই সার্টিফিকেটগুলি চাইছে। আর চাইছে যে তার নিজস্ব 10,000 স্কোয়ার ফিটের ট্রেনিং সেন্টার থাকতে হবে, যেখানে সে একটা কর্মীকে দক্ষ এবং দক্ষ করে পাঠাবে, সে তার নিজস্ব থাকতে হবে। এখন ভাই কত হয়েছে, bangladesh এর এনভায়রনমেন্টে তো এটা সম্ভব না। কারণ bangladesh এর এনভায়রনমেন্টে, কারণ ঢাকা কেন্দ্রিক, ঢাকায় কালকে আমি গেছিলাম বা ইসে পল্টনে বা এই কোনায় কোনায় একটা ছোট্ট একটা office, recruiting licence, recruiting agency. তো সেই লোকটা কালকে গেছি, কিন্তু কালকে ক্যামেরাটার জন্য ভিডিও করতে পারি নাই। তা আমি বলতেছি সেই যে অফিসটা, সেই অফিসটা সে কিভাবে অনুমোদন পাবে, সে কিভাবে পাবে? মানে bangladesh এ তো রিক্রুটিং লাইসেন্স করা তো কোনো ব্যাপার না, ওয়ান টু কাফর ভাই। কিন্তু যেই সব ক্রাইটেরিয়া থাকতে হবে আপনার ওইটা কোয়ালিফাই করার জন্য, যেই সব গুণাবলী থাকতে হবে, তার একটাও কিন্তু bangladesh এ পারবে না। এক বোয়েসেল ছাড়া আর একটা রিক্রুটিং এজেন্সিও পারবে না। তো এখন ভাই এই সেই জন্য আমি যে কথাটা দীর্ঘ করে লাভ নাই, গত আগস্ট মাস থেকে শুরু হয়েছে, এখনো পর্যন্ত কিন্তু bangladesh এ এটা পারে না। তারপরে bangladesh এ সেটা নিয়ে কে জানে হাইকোর্টে রিট করছে যে কেন এটা অবৈধ হবে না, মানে bangladesh এর এনভায়রনমেন্টে তো এটা সম্ভব না বলছে। সে হাইকোর্টের জবাব দেওয়ার কথা ছিল 28শে ডিসেম্বর পর্যন্ত, কিন্তু তারপরে গেল 28শে ডিসেম্বর গেল, 31শে ডিসেম্বর বন্ধ হয়ে গেল, আবার নতুন করে তারা চালু করছে মার্চের 31 তারিখ পর্যন্ত রেজিস্ট্রেশন করতে হবে। এরপরে আর কোনো লোক শ্রমিক তারা রেজিস্ট্রেশন করতে পারবে না যদি ওই ডেট যদি এক্সটেনশন না করে। এখন আমার কথা হচ্ছে ভাই, bangladesh গভর্নমেন্টের কি উচিত না ভাই এই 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 সুযোগটারে কাজে লাগানো ভাই, এই সুযোগটারে কাজে লাগানো bangladesh এ? কারণ রেমিটেন্সটা আসতেছে এখন প্রায় প্রতি মাসে প্রায় $3 বিলিয়ন রেমিটেন্স আছে। এই রেমিটেন্সের সংখ্যাটা তো আরও বাড়তে পারে ভাই, যারা পরবর্তী এই নতুন গভর্নমেন্ট। আজকের এই ভিডিওটি করার উদ্দেশ্য যে nur Hossain nur ভাইয়ের কাছে আমার একটা অনুরোধ ভাই, প্লিজ ভাই, আপনি শ্রম মন্ত্রণালয় হয়েছেন, আপনি পটুয়াখালী না ঘুরে, গলাচিপা এলাকাতে না ঘুরে ভাই এই কাজটা করেন সবার আগে, সময় শেষ হয়ে যেতেছে। আপনি পারলে মালয়েশিয়ান গভর্নমেন্টের সাথে আলাপ আলোচনা করে দেখেন যে ভাই bangladesh এ তো আমরা bangladesh এ গরিব দেশ, আমগো bangladesh এর জায়গা ছোট, এই জায়গায় এই তোমরা যেই জিনিসটা চাইছো এই জিনিসটা সম্ভব না। আমরা সরকার যদি চায়, যে সরকারের গত দুদিন ধরে তো যেসব কথা শুনতেছি শুনে তো আশার বাণী শুনে তো অনেক ভালো লাগতেছে। সরকার যদি চায় ইচ্ছা মাফিক, সরকার যদি কয় যে ঠিক আছে আমরা বোয়েসেলের মাধ্যমে লোক পাঠাইমু, তাও তোমরা একটা ব্যবস্থা করে দাও, অ্যাটলিস্ট কিছু লোক তো যাবে ভাই, 10,000, 20,000, 50,000 লোক যদি যায় ভাই, বুঝেন 50,000 লোকের রেমিটেন্স আসবে। এই জন্য বলছি যে নতুন সরকারের কাছে আজকের এই ভিডিওটা করার উদ্দেশ্য কোনো গুড নিউজ না। আমার এই যে প্রবাসী নতুন যে মন্ত্রী হয়েছেন, প্রবাসী কল্যাণ মন্ত্রী যে নূর হোসেন নূর ভাইয়ের কাছে আমার অনুরোধ ভাই, আর এই ব্যাপারটা নিয়ে আপনারাও ভাই বলেন, শুধু আমি না, যারা আমার ভিডিও দেখেন, যারা Malaysia যাইতে ইচ্ছুক, তারা আমার উপরে ভরসা করেন না ভাই। আমার উপরে ভরসা না করে আপনারা কিছু ফেসবুকে লেখালেখি করেন, আপনারা ফেসবুকে এত টিপতে পারেন, এত কিছু করতে পারেন, তো এইটা করতে পারেন না। আপনারা প্রবাসী কল্যাণ মন্ত্রী যে নতুন মন্ত্রী আছে, এতদিন হয় না, ঠিক আছে ভাই, এখন যে নতুন মন্ত্রী আছে নূর ভাইয়ের কাছে আপনারা ভাই মেসেজ করেন, আপনারা ফেসবুকে এটা নিয়ে ভিডিও করেন, ফেসবুক নিয়ে এটা নিয়ে লাইভ করেন ভাই, দেখেন না কেউ না কেউ দেখবে, দেখলে হয়তো কারো না কারো কাজে লাগবে ভাই, এই জিনিসটা তো বুঝবেন। আমি আবারও বলি ভাই, 31শে মার্চের ভিতরে যদি না যেতে পারেন মনে আর হবে না। কারণ Malaysia গেছিলাম, Malaysia গিয়ে আমি শুনেছি, কথাবার্তা শুনেছি যে আর ওরা এক্সটেনশন করবে না, ওই 31শে মে পর্যন্ত ওই তিনটা সেক্টরে নিয়ে যাবে, কনস্ট্রাকশন, প্লান্টেশন আর ফ্যাক্টরিতে লোক নেবে ভাই। প্লিজ ভাই এই সুযোগটা কাজে লাগান। যারা Malaysia যাইতে চান তাদের কাছেও আমার একটা অনুরোধ ভাই, আপনার জায়গা থেকে আপনিও একটু চেষ্টা করেন না কেন, হয়েও তো যাইতে পারে ভাই, you never know ভাই। ফেসবুকে লাইভ করেন ভাই, বিভিন্ন এটা নিয়ে কথা বলেন, ফেসবুকে টিকটক না করে ভাই এই কাজটা করেন ভাই। যারা ভালো টিকটকার আছেন তারা এই জিনিসটা করেন, যারা ফেসবুকে ভালো লাইভ করেন, বিভিন্ন পেজ চালান, তারা এই জিনিসটা নিয়ে একটু কথা উঠান ভাই। আন্দোলন করতে হবে না, কথা উঠান। নতুন সরকার হয়তো এটা যদি আমাদের প্রধানমন্ত্রীর কাছেও কানে পৌঁছায়, সেও এটা নিয়ে একটা ব্যবস্থা করবে। হয়তো জানি না আমার এই মেসেজটা তার কাছে যাবে কিনা, ভিডিওটা যাবে কিনা, যাবে না, কিন্তু আমি সেই জন্যই বলতেছি যারা যার যার ক্ষেত্র থেকে আমার ভিডিও দেখার পরে ভাই আপনারা একটা ফেসবুকে নিয়ে একটা লাইভ করে দেন, দেখেন না কেউ না শেয়ার, কেউ শেয়ার করে দিলে হয়তো চলেও যেতে পারে, জায়গা মতো খবর পৌঁছে যেতে পারে। আপনারা একটু একটু লাইভ একটু শেয়ারে অনেক কিছু হয়ে যেত। আমার ভিডিও শেয়ার করতে পারেন না, আপনার নিজে করেন। যারা Malaysia যাইতে চাচ্ছেন, Malaysia যাওয়ার জন্য আগ্রহী বসে রয়েছেন, সুযোগ এখনো আছে 31শে মে পর্যন্ত। সবাইকে আমি অনুরোধ করব যার যার থেকে চেষ্টা করেন, কারণ এই Bangladesh এ হবে না। আর ওই যে মনে করেন রাস্তাঘাটে আন্দোলন করার কথা ও করে হবে না ভাই, আন্দোলন করার অনেক সিস্টেম আছে, অনেক অনেক সুন্দর ওয়েতে আন্দোলন করা যায়, সামাজিক ভাবেও আন্দোলন করা যায়। কারণ ফেসবুক দিয়ে অনেকে অনেক কিছু করতেছে, এটা যদি করেন আমার মনে হয় এটাও কাজে লেগে যাবে। তাই সবাইকে আবারও অনুরোধ করি ভাই, যারা আমার ভিডিও দেখবেন, আমার ভিডিও দেখে পারলে আওয়াজ তোলেন ভাই, ফেসবুকের মাধ্যমে আওয়াজ তোলেন, টিকটকের মাধ্যমে আওয়াজ তোলেন, হয়তো কাজে লেগে যাবে। তা আপনাদের জন্য, সবার জন্য ভাই, Malaysia যারা যাইতে ইচ্ছুক, যদি এটা হয় ভাই আমি সবচেয়ে বেশি খুশি হবো ভাই, অনেস্টলি আমি সবচেয়ে বেশি খুশি হবো। কারণ আমিও চাই ভাই Bangladesh এ অনেক এই জনসংখ্যার মধ্যে কিছু লোকের কর্মসংস্থানের ব্যবস্থা হোক, তাহলে আমি নিজেও খুশি হবো, নিজেও গর্বিত বোধ করবো। আর আগামী সপ্তাহে যাচ্ছি, ইউরোপে যাব, রোমানিয়া যাব, সেই Bangladesh হাই কমিশনে যাব, দেখবো, মানে রোমানিয়া Bangladesh হাই কমিশনে যাব, দেখা করবো, শুনবো, কথা বলবো। আমার সাথে আরও অনেক লোকজন যাবে। দেখি এবার ইউরোপের থেকে কোনো গুড নিউজ আপনাদের জন্য আনতে পারি কিনা। যদি আনতে পারি হয়তো আমার পেজটি লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। টিল then, আল্লাহ হাফেজ।